ধুপপানি বাংলাদেশের রাঙ্গামাটি জেলার বিলাইছড়ি উপজেলায় অবস্থিত একটি বিশেষ ঝর্ণা। অনেকে এই ঝর্ণাটাকে সাদা পানির ঝর্ণা নামেও জানে। বর্তমানে ভ্রমণপ্রিয় মানুষদের কাছে এই ধুপপানি ঝর্ণাটি জায়গা করে নিয়েছে জনপ্রিয়তার শীর্ষে। ঝর্ণাটি দেখতে যতটা সুন্দর, ঠিক তার উল্টোটা হচ্ছে এর যাতায়াত পথ। একটু অসাবধানতার কারণে ঘটতে পারে বড় ধরনের দুর্ঘটনা। তাই আপনাদেরকে এই ভিডিওর মাধ্যমে ধুপপানি ঝর্ণার সঠিক ভ্রমণ গাইডলাইন দেওয়ার চেষ্টা করব।
আজকে আমরা যাব ধুপপানি ঝর্ণায়। এখন বাজে সকাল সাড়ে পাঁচটা, আর এখন আমরা হাউসবোটে যাচ্ছি। তো আমরা নাস্তা করিনি এখনও, হাউসবোটে গিয়ে নাস্তা করব। আর আজকে অনেকটা সময়ের ব্যাপার, যেহেতু অনেকটা পথ যেতে হবে আমাদেরকে ট্রেকিং করে, আবার বোটে করেও যেতে হবে বেশ অনেক দূর। বিলাইছড়ি থেকে ছয় ঘন্টা লাগে যেতে। আমাদের বোট ছাড়তে না ছাড়তে আমাদের কাছে খাবার চলে আসছে, সকালের নাস্তা। তো সকালের নাস্তা হিসেবে আমরা পেয়েছি একটা সেদ্ধ ডিম আর হচ্ছে খিচুড়ি।
বোটের ছাদের ওপরে বসে কাপ্তাই লেকের চারিপাশের সৌন্দর্য দেখতে দেখতে সকালবেলার নাস্তা খাওয়ার মজাই আলাদা। ধুপপানি ঝর্ণায় যাওয়ার সময় দুইটি আর্মি ক্যাম্প পড়বে এবং সেখানে আপনাদেরকে অবশ্যই এনআইডি কার্ডের ফটোকপি জমা দিতে হবে।
আমরা এখন যেখান থেকে ট্রেকিং করতে হয় ধুপপানি ঝর্ণা যাওয়ার জন্য, তো সেখানে সেই ঘাটে এসে মাত্র পৌঁছালাম আমরা। আর এখান থেকে আমরা এখন ট্রেকিং শুরু করব প্রয়োজনীয় জিনিসপত্র নিয়ে। আর এখান থেকে মনে হয় গাইড নিতে হবে। আমাদের সকল মেম্বাররা চলে আসছে, আমরা এখনই বের হয়ে যাব। এই ভয়ঙ্কর রাস্তা আমাদের পাড়ি দিতে হবে আজকে। এটা তো কিছুই না, সবে মাত্র শুরু। আমরা এর চাইতেও ভয়ঙ্কর রাস্তা পাড়ি দেব। আশা করি আমাদের এই জার্নিটা ভালো কিছু পাবো সামনে গেলে।
আমরা মাত্র ঝিরি পথে আসলাম, এখন এখান থেকেই সেই ট্রেল ধরে হাঁটতে হবে, তবে আমরা ধুপপানিতে পৌঁছাতে পারবো। অসাধারণ ভিউ, খুবই চমৎকার। আমার চারিপাশ চমৎকার চমৎকার সুন্দর সুন্দর পাহাড় দিয়ে ঘেরা। একটিবার আপনাদেরকেও দেখাই। এখন এই পাহাড় উঠতে হবে আমাদেরকে। এখানে যারা পাহাড়ি আদিবাসীরা আছে, তো তারা এখানে জুম চাষ করে। এই যে জুম, জুম অনেকটা ধানের মতো দেখতে। কতটা বিপজ্জনক রাস্তা দেখতেই পারছেন। আমরা এখন এই রাস্তাটা অতিক্রম করব খুব সাবধানতার সাথে। একজন একজন করে আসেন, আর নাহলে নিচ দিয়ে আসেন। ভাই নিচ দিয়ে আসতে পারবেন, এই নিচ দিয়ে আসতে পারবেন, এই যে নিচ দিয়ে। এখন আমাদেরকে এই ঝিরি পথ ধরে হাঁটতে হবে। প্রচণ্ড রোদ, এর কারণে অনেক কষ্ট হচ্ছে এই পাহাড়ে ওঠা। বৃষ্টি হলে ভালো হতো। আমরা আবার পাহাড় থেকে নিচে নামলাম, এবার আবার একটি পাহাড় উঠতে হবে। এই পাহাড়টা পিছলে যদি এনে না পড়তো তাইলে তো অবস্থা খারাপ হয়ে যেত। এখন একটি ভয়ঙ্কর দুর্ঘটনার শিকার হয়ে হয়ে যেত। ভয়ঙ্কর রাস্তা। আমাদেরকে আরও একটি পাহাড় নামতে হবে। আর দূর দূরান্তে আরো সুন্দর সুন্দর পাহাড় দেখা যাচ্ছে। এইদিকে এইদিকে অনেক বড় বড় পাহাড়।
বড় পাহাড়টাকে আমাদের নামতে হয়ে গেছে সেইটা। ম্যাডাম তো সবটাই তো।
এই পাড়াটার নাম হচ্ছে ধুপপানি পাড়া। আর এই পাড়াতে ষোলোটি পরিবার থাকে, আর এরা সবাই যৌথভাবেই থাকে। দেখা যাচ্ছে যে কত সুন্দরভাবে তারা এখানে জীবনযাপন করে।
আমার ছেলে, আমার আমার ছেলে একটা
তুমি কইবা জয়সা না না মু বানা দিবা তা আমুলা দিবা লইজা নাই যা
ইয়ে পাইছে, তার নিকনেম পাইছে জুনিয়র ট্র্যাকার।
আসেন, ঘুমাচ্ছেন কেন?
আমুলা এক পা দাম থাকে মু বানা ইয়া।
ভাই, এই পাড়াতে রেস্ট নেওয়ার পর এখন একটু ফ্রেশ লাগতেছে নিজেকে, এখন হাঁটতে ভালো লাগছে। আর যদি একটু বাতাস থাকতো তাহলে আরও ভালো হতো। আমরা এখন এখান থেকে পানি খাবো। তো অবশেষে ধুপপানি পাড়ায় আরেকটি দোকান পেলাম। তো এই দোকান থেকে এখন আমার সেই পছন্দের নুডলস নিয়ে নিয়েছি গরম পানি দিয়ে। এখন এটা ঝর্ণায় গিয়ে খাবো, দশ মিনিটের মতো সময় লাগবে, এটা হতেও দশ মিনিটের মতো লাগবে।
ওই যে সামনে তো ওই যে ইয়া আছে।
এখন অনেকটা নিচে নামতে হবে, ঝর্ণার আওয়াজ পাচ্ছি আমরা। আর এই যে এখান থেকে পাহাড়ের সৌন্দর্যটা দেখা যাচ্ছে, খুবই সুন্দর। আসলে কি এইসব ঝর্ণার যাতায়াত ব্যবস্থাটা যদি আর একটু ভালো হয় তাহলে দেখা যাচ্ছে যে বাংলাদেশের অনেক স্থান থেকে মানুষ এইখানে আসবে। এখন আমাদের এই খাড়া রাস্তাটা নামতে হবে আর এই রশি ধরে নামতে হবে। যাক, রশিটা দেওয়ার মাধ্যমে খুবই ভালো হয়েছে, নামতে সুবিধা হবে। আমরা ঠিক ঝর্ণার কাছাকাছি চলে আসছি। ঝর্ণা পানি আসতেছে এখান দিয়ে, কতটা সুন্দর জায়গা এখানে।
অবশেষে দুই ঘন্টা চল্লিশ মিনিট ট্রেকিং করার পর আমরা এই ঝর্ণার কাছে আসতে পারলাম। এই সেই ধুপপানি ঝর্ণা, দেখেন কতটা সুন্দর। আমরা এখন চলে যাচ্ছি, আমাদের গোসল করা শেষ। আমরা এখন এই ধুপপানি থেকে চলে যাব। আসলে অনেক সুন্দর ধুপপানি ঝর্ণা, আমরা আসলে যেটা আশা করছি তার চাইতে বেশি সুন্দর দেখতে পেলাম এই ধুপপানি।
এই ধুপপানি ঝর্ণাটা দেখতে অনেকটা সুন্দর হলেও এর যাতায়াত পথগুলো অনেক বিপজ্জনক। তাই যারা এই ঝর্ণা দেখতে আসবেন অবশ্যই ট্রেকিং করার জন্য প্রয়োজনীয় ইকুইপমেন্ট সাথে করে নিয়ে আসবেন।
আমাদের দীর্ঘ আড়াই ঘন্টার ট্রেকিং, ধুপপানি ট্রেকিং শেষ করে আমরা এখন বোটের দিকে যাচ্ছি। তো আজকের মতো আমাদের এই ধুপপানি ভ্রমণ গল্প এখানেই শেষ।